সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি arun kumar sarkar, প্রভাষক হিসাব বিজ্ঞান বিভাগ, সাতক্ষীরা সিটি কলেজ, সাতক্ষীরা। আজকে BBA honours first year accounting ডিপার্টমেন্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট Principles of Accounting, এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন এবং পরীক্ষার প্রস্তুতিমূলক class BBA honours first year accounting ডিপার্টমেন্টের 6টা সাবজেক্টের মধ্যে Principles of Accounting সাবজেক্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। আমরা আজকে এই সাবজেক্টের বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কিভাবে এই সাবজেক্টে এ প্লাস পাওয়া সম্ভব এবং এই সাবজেক্টে যারা খুবই ভয় পাও কিভাবে প্রস্তুতি শুরু করবে, সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কোন কোন চ্যাপ্টারগুলো থেকে কত মার্কের অঙ্ক আসতে পারে, শুধুমাত্র পাশ করার জন্য কোন কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ, সব বিষয়গুলো নিয়েই আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেব Principles of Accounting সাবজেক্টের ডিটেলস সিলেবাসটা, তারপর বিস্তারিত আলোচনায় আসবো। BBA honours first year accounting ডিপার্টমেন্টের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অ্যানালাইসিস করলে দেখা যায় এখানে মোট 10টা চ্যাপ্টার বিভক্ত আছে। এই চ্যাপ্টারগুলোকে আলোচনা করার সুবিধার্থে টেক্সট বইতে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। আমরা প্রথমে সেই চ্যাপ্টারগুলো একটু দেখে নেব, তারপরে কোন চ্যাপ্টার থেকে কত মার্কের অঙ্ক আসতে পারে, কোন চ্যাপ্টারগুলো শুধুমাত্র পাশ করার জন্য গুরুত্বপূর্ণ এবং কোন কোন চ্যাপ্টারগুলো প্র্যাকটিস করলে এই সাবজেক্টে এ প্লাস কনফার্ম হবে, সব বিষয়গুলো নিয়েই আলোচনা করব। প্রথমে আমরা সিলেবাসটা একটু দেখে নেব। BBA honours first year accounting ডিপার্টমেন্টের যে সিলেবাস আছে 10টা চ্যাপ্টারের ভিতরে চ্যাপ্টার 1-এ আছে accounting the language of business, হিসাব বিজ্ঞান ব্যবসায়ের ভাষা, চ্যাপ্টার 2 কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক, for financial accounting, আর্থিক হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো। Chapter 3, the accounting process, হিসাব বিজ্ঞান প্রক্রিয়া। আলোচনার সুবিধার্থে চ্যাপ্টার 3টাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। চ্যাপ্টার 3 এর মধ্যে আছে accounting equation, journal, ledger, trial balance, rectification of errors. এই চ্যাপ্টারগুলো চ্যাপ্টার 3-এর অন্তর্ভুক্ত। এরপরে যাব চ্যাপ্টার 4-এ, the adjusting process and completing the accounting process.
সমন্বয় সাধন প্রক্রিয়া এবং হিসাব প্রক্রিয়া সম্পূর্ণকরণ। এই চ্যাপ্টারটাকে আলোচনার সুবিধার্থে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। Chapter 4.1 adjusting journal, chapter 4.2 worksheet, chapter 5 merchandising operation and accounting system, পণ্যদ্রব্য সংক্রান্ত কার্যক্রম এবং হিসাব রক্ষণ পদ্ধতি। Chapter 6 accounting system and special ledger, হিসাব পদ্ধতি ও বিশেষ খতিয়ান। Chapter 7 control of cash, যেটাকে আমরা ব্যাংক রিকনসিলেশন স্টেটমেন্ট বা ব্যাংক সমন্বয় বিবরণী নামে চিনি। Chapter 8 accounting for receivable, and current liabilities, chapter 9 financial statement, আর্থিক বিবরণী, chapter 10 financial statement analysis, আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই মোট 10টা চ্যাপ্টার Principles of Accounting সাবজেক্টে accounting ডিপার্টমেন্টের BBA Hon's 1st Year এই 10টা চ্যাপ্টারের মধ্যে চ্যাপ্টার 3টাকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, চ্যাপ্টার 4টাকে দুই ভাগে ভাগ করা হয়েছে টেক্সট বইতে, কোনো কোনো বইতে চ্যাপ্টার 8টাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, accounting ফর রিসিভেবল এবং কারেন্ট লায়াবিলিটিস দুটো অধ্যায়। তো মোট এই 10টা চ্যাপ্টারের মধ্যে যে যে চ্যাপ্টারগুলো থেকে আমাদের ম্যাথমেটিক্যাল টার্মস আসবে সেগুলো নিয়ে আমরা এবার একটু দেখে নেব। যদিও আমাদের হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি জার্নাল, লেজার, ট্রায়াল ব্যালেন্স ছাড়া আমরা কোনো অঙ্ক করতে পারি না, বিশেষ করে জার্নাল। তো accounting ডিপার্টমেন্টে কিন্তু জার্নাল লেজার থেকে সাধারণত অঙ্ক আসে না, ট্রায়াল ব্যালেন্স থেকেও অঙ্ক আসার সম্ভাবনা খুবই কম, মাঝে মধ্যে আসে। তবে চ্যাপ্টার 3-এর মধ্যে যে প্রথম পার্টটা আছে accounting ইকুয়েশন, এখান থেকে কিন্তু অঙ্ক আসবে। প্রতি বছরই কিন্তু accounting ইকুয়েশন থেকে অঙ্ক আসে, এবছরও কিন্তু এখান থেকে অঙ্ক আসবে এবং accounting ইকুয়েশন থেকে দুইটা অঙ্ক আসার সম্ভাবনা আছে, একটা পার্ট বিতে এবং একটা পার্ট সিতে।
accounting ইকুয়েশন থেকে। আর এই accounting ইকুয়েশনের 4 মার্কের যে অঙ্ক এবং 10 মার্কের যে অঙ্ক, দুইটার নিয়ম শিখলেই যথেষ্ট। এছাড়া রেকটিফিকেশন অফ এরর থেকেও 4 মার্কের একটা অঙ্ক আসতে পারে পার্ট বিতে চ্যাপ্টার 3 থেকে। তাহলে চ্যাপ্টার 3 থেকে আমরা মোট 18 মার্কের অঙ্ক প্রত্যাশা করতে পারি। ইকুয়েশন থেকে 14 মার্ক কনফার্ম এবং রেকটিফিকেশন অফ এরর থেকে 4 মার্ক। চ্যাপ্টার 4টাকে যেহেতু দুই ভাগে ভাগ করা হয়েছে, এখানে চ্যাপ্টার 4.1 অ্যাডজাস্টিং জার্নাল, এই অ্যাডজাস্টিং জার্নাল থেকে প্রতি বছরই কিন্তু অঙ্ক আসে। দুইটা করে অঙ্ক আমরা এখান থেকে পাবো, একটা পার্ট বিতে এবং একটা পার্ট সিতে 14 মার্কের অঙ্ক পাবো। ওয়ার্কশিট থেকে আমরা একটা অঙ্ক পাবো পার্ট সিতে। তাহলে চ্যাপ্টার 4 থেকে আমরা মোট 24 মার্কের অঙ্ক কিন্তু পাবো, পার্ট সিতে দুটো এবং পার্ট বিতে একটা। আলাদা আলাদা চ্যাপ্টার যদি আমরা ধরি তাহলে চ্যাপ্টার 4.1 থেকে 14 মার্কের এবং চ্যাপ্টার 4.2 থেকে 10 মার্কের অঙ্ক আমরা পাবো। Chapter 5 merchandising operation and accounting system, মজুত পণ্যদ্রব্য সংক্রান্ত কার্যক্রম এবং হিসাব রক্ষণ পদ্ধতি, এখান থেকেও কিন্তু আমরা একটা অঙ্ক পাবো, দুইটাও আসতে পারে পার্ট বি প্লাস সি। সাধারণত এখান থেকে প্রতি বছরে একটা অঙ্ক আসে পার্ট সিতে, বি পার্টে অঙ্ক কম আসতে দেখা যায়। তো আমরা এখান থেকে প্রত্যাশা করতে পারি আমরা 10 মার্কের একটা অঙ্ক অবশ্যই পাবো পার্ট সিতে চ্যাপ্টার 5 থেকে। Chapter 6 accounting system and special ledger, এখান থেকেও আমরা দুইটা অঙ্ক প্রত্যাশা করতে পারি, একটা পার্ট বিতে এবং একটা পার্ট সিতে। এখানে চারটে নিয়মের অঙ্ক আমাদের শিখতে হয়, sale journal, purchase journal, cash receipt, cash payment journal. তো এবছর যেহেতু সেল জার্নাল এবং ক্যাশ রিসিপ্ট জার্নাল পড়ে গেছে, তাহলে আমাদের বিকল্প যে রুলগুলো আছে সেগুলো শিখতে হবে চ্যাপ্টার 6 এর জন্য। চ্যাপ্টার 7 কন্ট্রোল অফ ক্যাশ, এখান থেকেও আমরা একটা অঙ্ক প্রত্যাশা করতে পারি এবং এর জন্য আমরা এই চ্যাপ্টারের খুবই সীমিত সংখ্যক অঙ্ক শিখলে মোটামুটি এখান থেকে কনফার্ম অঙ্ক করা সম্ভব হবে। এখান থেকে আমরা একটা অঙ্ক পাবো পার্ট সিতে। Chapter 8 accounting for receivable and current liabilities, প্রাপ্য হিসাবের হিসাব রক্ষণ এবং চলতি দায়ের হিসাব রক্ষণ, এ অধ্যায় থেকেও কিন্তু আমরা দুইটা অঙ্ক পাবো, একটা পার্ট বিতে এবং একটা পার্ট সিতে। দুইটা অঙ্ক আসার সম্ভাবনা আছে চ্যাপ্টার 8 থেকে। এরপরে চ্যাপ্টার 9 ফিনান্সিয়াল স্টেটমেন্ট, এখান থেকেও কিন্তু আমরা দুইটা অঙ্ক পাবো, একটা পার্ট বিতে এবং একটা পার্ট সিতে। চ্যাপ্টার 10 ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস, এই ফিনান্সিয়াল স্টেটমেন্ট বলতে আমরা যেটা চূড়ান্ত হিসাব বা ফাইনাল অ্যাকাউন্ট বুঝি, এখান থেকে প্রতি বছরই অঙ্ক কিন্তু দুইটা আসবে, কোনো কোনো বছর কিন্তু এখান থেকে তিনটা অঙ্ক আসতে দেখা যায়। অর্থাৎ এই চ্যাপ্টার থেকেও কিন্তু আমরা 18 মার্কের সর্বোচ্চ অঙ্ক পেতে পারি, 14 মার্ক কনফার্ম পাবো চ্যাপ্টার 9 থেকে। চ্যাপ্টার 10 ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস, এখান থেকেও আমরা একটা অঙ্ক অবশ্যই পাবো, দুটো পেতে পারি। পার্ট বি প্লাস সি একটা কনফার্ম পাবো, দুটো আসতে পারে। যেহেতু 2022 সালে এই অধ্যায় থেকে দুটো অঙ্ক এসে গেছে, তো এবছর আমাদের একটা অঙ্ক আসার সম্ভাবনা আছে। এরপর আমরা আসবো চ্যাপ্টার ওয়াইজ, আমরা দেখে নিলাম যে কোন চ্যাপ্টার থেকে কত মার্কের অঙ্ক আসার সম্ভাবনা, সেটা আমরা দেখে নিলাম। এরপরে আমরা দেখে নেব যে যে সকল স্টুডেন্ট শুধুমাত্র পাশ করতে চায় তারা কোন কোন চ্যাপ্টারগুলো করবে। তবে তাদের জন্য কিছু পরামর্শ থাকবে সবার জন্য, বিশেষ করে যারা এবার 2024 সালের পরীক্ষার্থী, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য বিশেষ কিছু পরামর্শ থাকবে। অর্থাৎ যে সকল ছাত্রছাত্রী A+ পেতে চায় তাদের পিডিএফ শিটের যে ম্যাথগুলো দেওয়া আছে তারা সবগুলো ম্যাথই করবে। তবে 2022 সালে যে নিয়মগুলো এসে গেছে সে নিয়মগুলো আমরা অ্যাভয়েড করে অন্য যে নিয়মগুলো আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তবে সব চ্যাপ্টারে এই রুলগুলো আসলে ফলো করা যাবে না। বিশেষ করে আমরা যদি চ্যাপ্টার 6 এর কথা বলি, accounting system and special ledger, এখান থেকে আমাদের এবছর সেলস জার্নাল এবং ক্যাশ রিসিভ জার্নাল এসে গেছে। তবে এই নিয়মটা বাদে আমরা বাকি যে তিনটি নিয়ম আছে সেগুলো আসার কিন্তু সম্ভাবনা বেশি। এভাবে আমরা প্রশ্ন অ্যানালাইসিস করে বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে তার বিপরীত রুলগুলো আমরা ফলো করার চেষ্টা করব প্রত্যেকটা নিয়মে। যেমন আমরা যদি চ্যাপ্টার 3-এ আসি, accounting ইকুয়েশন, এখান থেকে আমাদের 2022 সালে দুইটা নিয়মের অঙ্ক এসেছে, একটা 4 মার্কের এবং একটা 10 মার্কের। 4 মার্কের যে নিয়মের অঙ্কটা এসেছে, 4 মার্কের সাধারণত 4টি নিয়মের অঙ্ক শিখতে হয়, তার ভিতরে একটা নিয়ম আমরা অলরেডি দেখেছি 22 সালে এসে গেছে। তাহলে আর যে তিনটে নিয়ম আছে এই তিনটে নিয়ম আমরা শিখব। পাশাপাশি চ্যাপ্টার এই চ্যাপ্টারে 10 মার্কের যে অঙ্ক আসবে তার জন্য আমাদের কিন্তু 3টে বা 4টে রুল শেখার প্রয়োজন হয়। 4টে অঙ্ক শিখলে মোটামুটি 10 মার্কের অঙ্কগুলো কমপ্লিট হবে। তো এই চ্যাপ্টারে সর্বমোট আমরা যদি 4টে বা 5টা ম্যাথ ভালোভাবে দেখি তাহলে কিন্তু ইকুয়েশন থেকে আমরা দুইটা অঙ্ক পেতে পারি। যে পিডিএফ শিটটা দেওয়া আছে এখান থেকে যদি আমরা যারা শুধুমাত্র পাশ করবে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্যাল টার্মস বলে দিব। পিডিএফ এর 1 3 5 6 7 ইকুয়েশনের এই 5টা অঙ্ক করবে। যারা অঙ্কে একটু দুর্বল তাদের জন্য এই 5টা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। এই 5টা থেকে আশা করা যায় দুইটা অঙ্ক আসবে ইকুয়েশনে পিডিএফ শিটের। এরপরে আমরা যদি যাই অ্যাডজাস্টিং জার্নাল চ্যাপ্টার 4.1, এই চ্যাপ্টারটাও পাশ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যদিও এখানে ছোট ছোট ম্যাথ আসে, আবার 10 মার্কেরও অঙ্ক আসবে এখান থেকে। এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ করব পিডিএফ শিটের 1 3 6 8 9 10 এই দাগ নম্বরগুলো করলে আশা করা যায় এখান থেকে দুইটা অঙ্ক আমরা কমন পেতে পারি। হয়তো প্রশ্ন হুবহু না আসলে একই নিয়মে থাকবে, সবকিছুর জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। এরপরে ওয়ার্কশিট থেকে একটা অঙ্ক আমরা অবশ্যই পাবো। ওয়ার্কশিটের যে ম্যাথগুলো দেওয়া আছে বিশেষ করে 1 2 3 4 এই চারটে অঙ্ক ভালোভাবে করবে, আশা করা যায় এখান থেকে আমরা একটা 10 মার্কের অঙ্ক পাবো। এছাড়া ফিনান্সিয়াল স্টেটমেন্ট থেকে আমরা একটু ভালোভাবে প্রস্তুতি নেব, কারণ এখান থেকে প্রতি বছরে দুইটা বা তিনটে করে অঙ্ক আসে। 1 2 5 6 7 9 10 এই ফিনান্সিয়াল স্টেটমেন্ট থেকে আমরা এই 7টা অঙ্ক করব ভালোভাবে, কারণ এখান থেকে আমাদের তিনটে অঙ্ক আসার সম্ভাবনা, দুইটা অঙ্ক তো অবশ্যই আমরা পাবো। আর এর জন্য যারা একটু রিস্ক নিতে চাচ্ছ তারা এই 7টা অঙ্ক করবে, আশা করা যায় এখান থেকে আমরা দুটো অঙ্ক অবশ্যই পাবো, তিনটেও পেতে পারি। ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস এই চ্যাপ্টার থেকেও প্রতি বছরে কিন্তু অঙ্ক আসে, এবছরও তোমাদের অঙ্ক আসবে এখান থেকে।
1 3 4 5 7 PDF শিটের এই অঙ্কগুলো করবে। প্রত্যেকটা চ্যাপ্টারে এভাবে 5-7টা করে অঙ্ক করলে মোটামুটি এই সাবজেক্টে কিন্তু আমরা খুব সহজেই A+ পেতে পারি। যারা শুধুমাত্র এই সাবজেক্টে পাশ করতে চায় তাদের জন্য আমি মাত্র 5টা চ্যাপ্টার রেখেছি। Accounting equation, adjusting journal, worksheet, financial statement, financial statement analysis. শুধুমাত্র পাশ করার জন্য এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করলেই হবে। চ্যাপ্টার 3, 4, 9, 10। তবে এই চ্যাপ্টারগুলো এক একটা ডিপার্টমেন্টের এক একটা চ্যাপ্টার আছে, সেজন্য সব ডিপার্টমেন্টে যেহেতু ক্লাসটা একসঙ্গে করানো হয় এই জন্য পিডিএফ শিটে চ্যাপ্টারের সিরিয়াল নাম্বারের সঙ্গে হয়তো চ্যাপ্টারগুলো না মিলতে পারে, তবে চ্যাপ্টারের যে টাইটেল বা শিরোনাম সেগুলো দেখেই আমরা ম্যাথমেটিক্যাল টার্মসগুলো প্রস্তুতি নেব। তো শুধুমাত্র পাশ করার জন্য এই চারটে চ্যাপ্টার কমপ্লিট করলেই হবে। আমরা শুধু যদি পাশ করার জন্য প্রস্তুতি নিলেও এই চারটে চ্যাপ্টার ভালোভাবে প্রস্তুতি যদি আমরা নেই তাহলে এই চারটে চ্যাপ্টার থেকেও কিন্তু এই সাবজেক্টে A+ পাওয়া সম্ভব। কিভাবে আমরা এই চারটে চ্যাপ্টার কমপ্লিট করে A+ পেতে পারি সে বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। দেখো, চ্যাপ্টার 3 যদি আমরা ভালোভাবে কমপ্লিট করি, চ্যাপ্টার 3 থেকে কিন্তু আমরা 18 মার্কের অঙ্ক পাবো। তাহলে চ্যাপ্টার 3 থেকে যদি আমরা 18 মার্কের অঙ্ক পাই, প্লাস চ্যাপ্টার 4 থেকে কিন্তু আমরা 24 মার্কের অঙ্ক অবশ্যই পাবো। তাহলে চ্যাপ্টার 4 থেকে যদি আমরা 24 মার্কের অঙ্কের আনসার করতে পারি, চ্যাপ্টার 9 থেকে দুইটা অঙ্ক 100% পাবো, তিনটাও পেতে পারি। আমরা যদি কমও ধরি, দুইটা অঙ্কও যদি ধরি তাহলে 14 মার্কের অঙ্ক কিন্তু আমরা পাবো। চ্যাপ্টার 10 থেকেও আমরা কিন্তু দুইটা অঙ্ক যদি পাই, অর্থাৎ 14 মার্কের অঙ্ক যদি পাই, তাহলে এখানে আমাদের টোটালি মার্কস আসে 70। এগুলো যোগ করলে টোটালি মার্কস আসে 70। আমরা ইন কোর্সে যদি অ্যাটেন্ড করি তাহলে 10 থেকে 15 কিন্তু আমরা সহজে পাবো, অর্থাৎ 85 আমি খুব সহজে পেতে পারি। যে কোনো একটা চ্যাপ্টার থেকে যদি আমাদের একটা অঙ্ক মিসিং হয়, অর্থাৎ পার্ট বি অথবা পার্ট সি একটা অঙ্ক যদি মিসিং হয়, তাহলে আমাদের হয়তো এখান থেকে আরো 10 মার্ক মাইনাস হবে, তাও কিন্তু আমরা 75 পাবো। বাকি রইল আমাদের জন্য কিন্তু সামনে অনেকগুলো theoretical terms, part A, part B, এবং স্বাভাবিকভাবে এই সাবজেক্টে যেহেতু থিওরিটিক্যাল টার্মস কম আসে, পার্ট বিতে হয়তো দুটো বা তিনটে থিওরি আসতে পারে, পার্ট সিতে কোনো থিওরি আসার পসিবিলিটি নেই। এই জন্য এই সাবজেক্টে ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই আমাদের ম্যাথমেটিক্যাল টার্মসের উপরে গুরুত্ব দিতে হবে। তবে পার্ট এতে যেহেতু আমাদের 10 মার্কের থিওরি থাকবে, পার্ট বিতে দুটো বা তিনটে থিওরি থাকতে পারে, সেখান থেকে আমরা কিছু থিওরিটিক্যাল টার্মস যখন অ্যান্সার করব তখন কিন্তু আমাদের এই 10 মার্ক আবারও রিকভারি হয়ে যাবে। অর্থাৎ খুব সহজে কিন্তু আমরা এই সাবজেক্টে প্লাস পেতে পারি। তো এই জন্য আমরা যদি চারটে চ্যাপ্টারও ভালোভাবে কমপ্লিট করি তাও কিন্তু এই সাবজেক্টে অবশ্যই আমরা কিন্তু প্লাস পেতে পারি। তবে যারা ভালো স্টুডেন্ট তাদেরকে বলবো প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথমেটিক্যাল টার্মসগুলো অবশ্যই ভালোভাবে শিখতে হবে, কারণ বর্তমান জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিগত ইউনিভার্সিটি কোশ্চেনগুলো রিপিটের হার কিছুটা হ্রাস পেয়েছে। সেজন্য আমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের বেসিক নিয়মগুলো শিখতে হবে, যাতে প্রশ্ন যদি হুবহু কমন নাও আসে তাহলে জন্য আমরা সহজে অ্যান্সার করতে পারি। এই বিষয়টা প্রত্যেকের মাথায় রাখতে হবে। আর এই Principles of Accounting সাবজেক্টে কিন্তু থিওরির সংখ্যা খুবই কম, তাই যারা শুধুমাত্র থিওরির উপরে ডিপেন্ড করতে চাচ্ছ তাদেরকে একটু সাবধান করে দিলাম। পার্ট এতে শুধুমাত্র 10 মার্কের থিওরি আসবে, পার্ট বিতে দুটো বা তিনটে থিওরি আসতে পারে, তার বেশি কিন্তু থিওরি আসার সম্ভাবনা নাই। আর থিওরিটিক্যাল টার্মসের জন্য অবশ্যই প্রথম অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, কারণ প্রথম অধ্যায় থেকে প্রতি বছরই একটা বা দুইটা থিওরি আসে। এই জন্য যারা থিওরিটিক্যাল টার্মস পড়বে তারা প্রথম অধ্যায়টা এবং দ্বিতীয় অধ্যায়টা খুবই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করবে। এবং যারা 2024 সালের পরীক্ষার্থী প্রত্যেকটা সাবজেক্টের জন্য তারা পার্ট এর জন্য বিজোড় সালের প্রশ্নগুলো পড়বে, বিশেষ করে 2013, 15, 17, 19 এবং 21 সালের প্রশ্নগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করবে, সেটা পার্ট এ, বি, সি সব বিভাগের জন্যই। সেক্ষেত্রে যদি প্রশ্ন কমন নাও আসে তাহলে ইউনিভার্সিটি কোশ্চেনগুলো পড়া থাকলে তার আঙ্গিকে তৈরি করে হলেও অবশ্যই তোমরা লিখতে পারবে। সবার জন্য একটা পরামর্শ থাকবে, প্রশ্ন সহজ আসুক বা কঠিন আসুক অবশ্যই সবার উদ্দেশ্যে একটা পরামর্শ থাকবে যে সবাই 80 মার্কের প্রশ্নে অ্যান্সার করার চেষ্টা করবে তৈরি করে হলেও, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট সম্ভব। এবং এই সাবজেক্টের যদি কারোর বেসিক দুর্বল থাকে তাহলে পার্সোনালি যোগাযোগ করতে পারো, আমি সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। অনেকে আছে এই সাবজেক্টে হয়তো একাধিকবার পরীক্ষা দিয়ে পাশ করতে পারোনি, তারাও পার্সোনালি যোগাযোগ করতে পারো, তাদের সহযোগিতা করার চেষ্টা করব। এই সাবজেক্টের কিছু ফ্রি ক্লাসও আমার দেওয়া আছে, সেই ক্লাসগুলো তোমরা দেখতে পারো। পাশাপাশি চাইলে অনলাইন কোর্সেও তোমরা ভর্তি হতে পারো। যে কোনো প্রকার সহযোগিতার জন্য যোগাযোগ করতে পারো, আমি সহযোগিতা করার চেষ্টা করব।
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা যে কোনো প্রয়োজনে কন্ট্যাক্ট করতে পারো। BBA honours all department all mathematical সাবজেক্টের পেইড কোর্স চালু আছে, তোমরা চাইলে সেখানে অ্যাডমিট হতে পারো। প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ কিছু ম্যাথ বোর্ড বই এবং ইউনিভার্সিটি কোর্সের সমন্বয়ে যে ম্যাথগুলো প্র্যাকটিস করলে আমরা অল্প কিছু ম্যাথ দিয়ে প্রত্যেকটা চ্যাপ্টার খুব অল্প সময়ে শেষ করতে পারবো, যেটা আমাদের পরীক্ষায় এ প্লাসের জন্য খুবই হেল্পফুল হবে বলে আশা করি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।